Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। ভারত সফররত বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী হাছান মাহমুদ বুধবার সকালে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ও সন্ধ্যায় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেছেন। দুই পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে বৈঠকে বিভিন্ন দ্বিপাক্ষিক ইস্যুতে বিশদে আলোচনা হয়েছে। আর অজিত দোভালের সঙ্গে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর আলোচনার প্রাধান্য পেয়েছে মায়ানমারের সীমান্ত পরিস্থিতি। মিস্টার জয়শঙ্কর ও মিস্টার মাহমুদের বৈঠকের পর ভারতের পররাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, আন্তঃসীমান্ত কানেক্টিভিটি, অর্থনৈতিক ও উন্নয়ন খাতে অংশীদারি, প্রতিরক্ষা ও নিরাপত্তা, বিদ্যুৎ, জ্বালানি, জলসম্পদ খাতে সহযোগিতা এবং দুদেশের মানুষের মানুষের আদান প্রদান সহ দ্বিপাক্ষিক সম্পর্কের বিভিন্ন দিক তারা পর্যালোচনা করছেন। আর মিস্টার জয়শঙ্কর নিজে তার এক্স হ্যান্ডেলে মন্তব্য করেছেন, পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাছান মাহমুদ, আপনাকে ভারতে স্বাগত। আমাদের আজকের আলোচনা ভারত বাংলাদেশ মৈত্রীকে শক্তিশালী করবে বলেও তিনি ওই পোস্টে মন্তব্য করেন। এর আগে অজিত দোভালের সঙ্গে মিস্টার মাহমুদের বৈঠকে মায়ানমারের সীমান্ত পরিস্থিতি নিয়ে তাদের মধ্যে বিশদ আলোচনা হয়েছে বলেও জানা গিয়েছে। ওই বৈঠকের শেষে পররাষ্ট্রমন্ত্রী হাছান মাহমুদ সাংবাদিকদের বলেন, আঞ্চলিক নিরাপত্তার স্বার্থে মায়ানমার সীমান্ত পরিস্থিতি স্থিতিশীল রাখতে ভারত বাংলাদেশ একযোগে কাজ করবে। এই বিষয়ে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে আলোচনা হয়েছে, পরে বিস্তারিত কর্মপদ্ধতি ঠিক করা হবে বলে জানান। প্রসঙ্গত, ভারত ও বাংলাদেশ উভয়ই প্রতিবেশী হল মায়ানমার। তবে গত বেশ কিছুদিন ধরে মায়ানমারে চীন ও রাখাইন প্রদেশে যে দেশের সেনাবাহিনী ও বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে যে তীব্র সংঘাত চলছে, তার পরিণাম ভুগতে হচ্ছে বাংলাদেশ ও ভারতকে। দুই দেশকেই সাম্প্রতিক সময়ে দুই দেশের সংকটের চরিত্র অনেকটা একই ধরনের। গত এক সপ্তাহের মধ্যে ভারত ও বাংলাদেশ দুই দেশে মায়ানমারের সেনা ও সীমান্তরক্ষী বাহিনীর শত শত সদস্য পালিয়ে এসে আশ্রয় নিয়েছে। ভারতের মায়ানমার লাগোয়া মিজোরাম সীমান্তে ও বাংলাদেশের মায়ানমার সংলগ্ন টেকনাফ অঞ্চলেও এই সংঘাতের আঁচ এসে পড়েছে। মায়ানমার থেকে ছোঁড়া মর্টার সেলের আঘাতে বাংলাদেশের ভেতরে একাধিক প্রাণহানিও হয়েছে। এই পটভূমিতে দিল্লিতে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে বৈঠকটাকে খুব গুরুত্বপূর্ণ বলেই ধরা হচ্ছে। বৈদ্যনাথ রিপোর্ট, বিশ্ব রচনা।